ও বৃষ্টি অস্থির। ছোট কাম here.
Bye bye.
কিরে ছোট, কে ভাই, কি কালেকশন?
আছে।
ও আরে ভাই কালেকশন নাই ভাই, ভিতরে পানি ঢুকছে দেখছোস?
না ঢুকে না, আরে ঢুকে নাই, আমি দেখছি না।
ঢুকে নাই?
রাতিলা
আয়
পাবলিক কামাই দিতে কি ভাই?
দাদা দাদা সামনে ঢুকে দাদা, ওটা থাক, এটা খোল দেখ ভিতরে পানি ঢুকছে নি।
না না বলো আমি ওরা একটু ঢুকে নাই কারণ
ও গাইস দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করে বৃষ্টি। মানে আমরা ছয়তলায় থাকি, ছয়তলা থেকে দেখলে বুঝতে পারতেন বিষয়টা। এরকম বাতাস, গাছপালা মনে হয় ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে, তো ঠেকাইতে পারতেছি না আমরা।
তো হ্যাঁ
তো আজকে ভালো বৃষ্টি নামছে, ওই রাত থেকে উড়া ধরা বৃষ্টি।
ওই যে জল তো ওদিকে জল কাছে নেই।
উফ মানে কি বলবো, উড়া ধরা বৃষ্টি, সারা রাত ঝড় বললেই চলে। কক্সবাজারের ওদিক তো খুবই ভয়াবহ।
তো হ্যালো দর্শক, এখন দেখতে পাচ্ছ ও যে ছয়তলা, ওখানে আমার একটা গার্লফ্রেন্ড বসে আছে। আপনাদেরকে একটু জুম করে দেখায় না, চলে গেছে ওটা, তুমি লাইভ স্ট্রিমিং চলে গেছে।
ছোটর গার্লফ্রেন্ড ছিল, আরে মাই গড। তো গাইস ছোট কিন্তু পুরো ঢেলে বডি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন ওর যে বডি, চমকা চমকা বডি দেখি। ও মাই গড, এটা কি? ওর লো ছোট একটা ড্যান্স দাও, আমরা আমাদের মাঝে একটা ড্যান্স দাও, তোমার একটা ড্যান্স দেখতে চাই আমরা।
হয়ে গেছে।
তো গাইস অনেক মজা করলাম, তো সবাই অন্যরকম দেখবেন, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মালাকাশো
ওই যে মালকাশু কাজকে আমি কি করে দেবো। বাই বাই, আমি পরে খেয়ে আসি, খেয়ে।
থাক থাক।